কুণ্ডে গিয়ে যখনই আমার রাধার কথা মনে পড়তো, শ্যামকুণ্ডে গিয়ে আমার রাধা রাধার জন্য আমার গোবিন্দ বাঁশি বাজাইতো। রাই একবার ঘাটে এসো, রাই একবার ঘাটে এসো, আমি তোমার আশা বসে আছি। রাই একবার ঘাটে এসো, রাই ঘাটে এসো, রাই ঘাটে এসো। যখনই আমার গোবিন্দ বাঁশি বাজাইতো, আমার রাধারানী আর ঘরের মধ্যে থাকতে পারতেন না। আমার রাধারানীর কারণ ঘরের মধ্যে আরো ছিল ললিতা, ঘরের মধ্যে ছিল জটিলা কটিলা, শাশুড়ি ননদী ছিল ঘরের মধ্যে, কিন্তু তারা শুনতে পাইতো না। কারণ কি, সবাই গোবিন্দের বাঁশি শুনতে পায় না, কারণ বৃন্দাবনে তো অনেকেই যায়। আমিও তো গিয়েছিলাম, আমার ভাগ্য হয় নাই। কারণ বৃন্দাবনে গিয়ে যদি কেউ ব্রজ ব্রজ ভাব তার ভিতরে না আসে, রাধারানীর রাধারানীর ভজন না করে, তাহলে বৃন্দাবনে তার যে টাকা থাকলে সে দশ বারকে বিশ বারও যাইতে পারে, কিন্তু রাধার কৃপা হবে না যদি ব্রজ বা ব্রজের ভাব তার ভিতরে না হয়। তাই তো সেই বৃন্দাবনে বাঁশি এখনো আমার গোবিন্দ বাজায়, তার শোনার মতন যার কান থাকে সে এখনো বৃন্দাবনের বাঁশি শুনে। তাই তো গোবিন্দ বাঁশি বাজে কানে বাজে না, বাঁশি বাজে কানে বাজে না, বাঁশি বাজে কানে
বাজে না,
সোনার মতো কান্না হইলে বাজে কানে বাজে না।
সোনার মতো কান্না হলে বাজে কানে বাজে না।
সোনার মতো কান, সোনা, এই সোনা না, যার হ্যাঁ ঘাটে আসরায় কান সে তেমনি শুনছে।
যশোদা শুনছে মা ননি দেখায়, আর রাধে শুনছে ঘাটে আসো রাই। যার যেমনি কান সে সেমনি শুনে।
তাই কি বাঁশি আমার আমাদের মতন বাজে কানে বাজবে না, আমাদের মতন বাজে কানে বাজবে না, কারণ আমাদের কান তো শোনা হয় নাই। যার কান শোনা হয়েছে সেই আমার গোবিন্দের বাঁশি শুনতে পায়। তাই ঘরে ছিল তো জটিলা কটিলা ছিল, তারপরে বাঁশি বাজে কানে বাজে না,
জোকার দেন, জোকার দিন।
বাঁশি বাজে কানে বাজে না,
সোনার মতো কান্না হইলে বাজে কানে বাজে না,
সোনার মতো কান্না হলে বাজে কানে বাজে না,
বাঁশি বাজে কানে বাজে না,
বাঁশি বাজে কানে বাজে না,
সোনার মতো কান্না হইলে বাজে কানে বাজে না।
সোনার মতো কান্না হলে বাজে কানে বাজে না।
ঘরে তো সবাই ছিল, কেউ শুনলো না। শুনলো কে? শুনলো আমার রাধারানী পাগলিনী, যার যার জন্য পাগলিনী হয়ে থাকে, আবার সেই সেই গোবিন্দে আবার যেই বাঁশি বাজায় আরু পাগলের মতন করে, উন্মাদের মতন করে। কেমন করে যাব আমি গোবিন্দ দর্শনে, কেমন করে আমি যাব গোবিন্দের দর্শনে। তখন আমার রাধারানী না বিপদ ভঞ্জন মধুসূদন, কেউ যদি বিপদে পড়ে ভগবানকে ডাকার মতো ডাকতে পারে, আমার গোবিন্দ নিশ্চয়ই সাড়া দেয়। কারণ ডাকার মতন ডাক না হলে কি সে কোনোদিনও সাড়া দিবে না। আমার রাধারানীর একটু কৃপা অবশ্যই হয়েছে, যে কোনো একটা জিনিস আমি খুঁজতে খুঁজতে পাবোই না, তখন আমি বলবো কি, রাধে একটু খুঁজতে দাও, রাধে আমি তো পাইতাছি না, তৎক্ষণাতে আমি এই জিনিসটা পাবো।
ভালো উঠে বাঁশি বাজে কানে বাজে না।
কি রাধারানীর কৃপা। তা না হলে আমি এত খুঁজতেছি, দুই তিন দিন ধরে খুঁজবো পাবোই না, কিন্তু আমি রাধারে ডাক দিয়ে যদি খুঁজবো, অমনি আসার সময় চশমাটাই চশমাটা খুঁজলাম না, পাই না পাই না পাই না। রাধারানী কত সময় ধরে বসাই রাখছি, আবার চশমাটার জন্য দেরি হবে, অমনি আমার মনে পড়ে গেছে কোথায় রাখছি, এত সময় মনে পড়ে নাই। আমার রাধাকে যদি ডাকার মতন কেউ ডাকে, আমার রাধারানী নিশ্চয়ই তাকে সাড়া দিবে, এতে কোনো ভুল নাই। তার আমার আমার রাধারানী কি করলো, রান্নাঘরে গিয়ে দেখে কি কলসি, ভাবে কি কলসি নিয়ে জল আনতে যাবো, এই ছলনায় আমি শাশুড়ির কাছ থেকে জল আনতে যাবো যমুনায়, যাই দেখে প্রত্যেকটা কলস ভরা। তখন আমার রাধারানী কি করলো, এদিকে আর ওদিকে তাকাই যে শাশুড়ি ননদে আছে নাকি, অমনি করছে কি কলসটার জল সব ফেলাই দিয়ে ফেলাই দিয়ে কলসটা কাখে নিয়ে এখন বলছে, মা আমি জল আনতে গেলাম।
এক কলস ডাইলে ফেলায়।
তখন আমার রাধারানী কেন, যে কৃষ্ণ ভজে সে বড় চতুর, আর যে মায়ার সংসার ভজে সে হয় ফতুর। আমার রাধারানী তো কৃষ্ণ ভজে, সে তো চাতুরালি করবেই। সে আনা জল ফেলে দেওয়াটাকে খারাপ কাজ করলো না আমার রাধারানী? আনা জল ফেলে দিয়ে আবার জল আনতে যায়, আনা জল ফেলে দিয়ে যদি জল আনতে যায়, সেটা যদি গোবিন্দের কোনো কাজ হয়, রাধারানীর কোনো কাজ হয়, তাহলে সেটা ছলনা হবে না, সেটা আরো ভালো হবে।
দুধ দিই বাটিতে।
ওইটা না করলে তো যাওয়ার ক্ষমতা নাই, ওই জন্যে
যার ক্ষমতা নাই, কারণ জটিলা কটিলা জটিলা
নড়ো না, নড়ো না,
বড় কলসি খালি করে
কটিলা তো যেতে দিবে না।
ননদ শাশুড়ি।
তখন আমার রাধারানী যাইতেছে আর মনের সুখে গান গাইতেছে। কি গান?
বাজানো না তো মেলা দিন ধরে সমস্যা হয়ে যায়।
কৃষ্ণ নামে ভিখারি আমি কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জা না না জানি সাধন, না জানি ভজন, কি ফুলে পুজিব বলো তোমার ওই রাঙা চরণ।
সামনে খোঁজ দাও দি। এই আর ও যে সামনে
না জানি সাধন আমি, না জানি ভজন, কি ফুলে পুজিব বলো ওই রাঙা চরণ। কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি।
পর্দাটা দিয়ে দিলে ভালো হতো।
আরো আসছে।
আছে, তবুও পর্দাটা দিয়ে দেন।
কৃষ্ণ নামের আমি ভিখারি, কৃষ্ণ ছাড়া আমি কিছুই জানি না।
দিয়ে না।
আমার রাধারানী কৃষ্ণ নামে পাগল হয়ে বিভোর হয়ে গোবিন্দের সঙ্গে দর্শন করতে গেলেন। অমনি দূর থেকে যে আমার রাধারানীকে দেখলেন, আমার গোবিন্দ দৌড়ে এসে আমার রাধারানীকে জড়িয়ে ধরলেন, রাধে এসেছো রাধে। রাধারানী বলছে, গোবিন্দ তুমি তো আমায় বাদিনীর ঘরে বসতি দিয়েছো,
না ওবিরে দেখছো তো বেড়াইছে।
ওই দুয়ে দিছিল সব কজন।
আমার শাশুড়ি ননদি,
ও বিলা আমার ঘরে আর বুন্ডিরে কোলে রয়েছে।
আমার শাশুড়ি ননদি তাদের ফাঁকি দিয়ে আমার আশা কষ্ট, তবু তুমি তুমি যদি ডাকো আমি কিন্তু না আসে পারি না থাকতে,
তুমি তো আমি ফাঁকে বসছি ওটা নিয়ে।
বস,
তাই তো আমি ছুটে এসেছি। বলো গোবিন্দ। গোবিন্দ বলছে, রাধে আমার মনে অনেক আশা, আমি তোমার কুঞ্জে আজকে নিশি যাপন করব, অনেক দিন তোমার সঙ্গ আমি পাইনি। তখন রাধারানী বলছে, গোবিন্দ আমার শাশুড়ি ননদি জানতে পারে আমার বৃন্দাবন ছাড়া করবে।
উপরে যাও, উপরে যাও। কথা কোনো কথা অগো কইছে।
রাধারানী বলছে, আমিও তো তোমার খুব ভালোবাসি, বাসলে কি হবে, আমার যে আমি যে বাদিনীর ঘরে বাস করি, ওই শাশুড়ি ননদি ওর ওদের তো ওদের ফাঁকি দিয়ে তো আমি কিছু কিছু করতে পারবো না। গোবিন্দ বলছে, তুমি আমাকে এত ভালোবাসো, তা আমি এতটুকু আশা করছি আজকে একটু নিশি যাপন কোথায় তুমি পারবা না? তখন আমার রাধারানী বলছে, পারবো, তুমি কিন্তু ভোর হতে না হতে আমার বিছানা পরিত্যাগ করবে। তখন গোবিন্দ বলছে, তাই হবে। কারণ গোবিন্দ মনে মনে ভাবে, আগে তো আমার আশা পূরণ হয়, তারপর যা হয় হবে, যা ভাগ্য আছে তাই হবে।
যাওয়ার ভাগ্যে যাইতে হবে।
আচ্ছা গোবিন্দ, আমি এখন আসি। রাত গোবিন্দকে পরিত্যাগ করে আমার রাধারানী ফিরে আসলেন। এসে ললিতা বিশাখা সখীদের বললেন, ও সখী, তোরা আমার কুঞ্জটাকে সুন্দর করে সাজা, কারণ আজ আমার গোবিন্দ, আমার প্রাণবধূ, আমার কুঞ্জে আমার কুঞ্জ আসবে, তাই তোরা আমার কুঞ্জটাকে সুন্দর করে সাজিয়ে দে।
আসিতে পারে। মামি পরে করে মামি।
আমরা আমরা কি করি?
মামি মামি হইল ভগবান পায়।